ভাপা পিঠা বানাতে গেলে অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হন। আজকের এই ভিডিও দেখলে আপনারা একদম পারফেক্টভাবে ভাপা পিঠা তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একদম পারফেক্টভাবে সাদা ভাপা পিঠা তৈরি করে দেখাবো। এভাবে ভাপা পিঠা তৈরি করলে খেতে কিন্তু অসম্ভব মজা হয় আর প্রত্যেকটা পিঠা একদম পারফেক্ট হবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কীভাবে এই পিঠাগুলো তৈরি করলাম। ভাপা পিঠা তৈরি করার জন্য আমি এখানে ভাপা পিঠার একটা সাজ নিয়ে নিছি। একটা হাঁড়িতে অর্ধেকটা পরিমাণ পানি দিয়ে এখন চুলায় বসিয়ে দিব ঢাকনা লাগিয়ে। পানিটা বলক উঠতে থাক। এদিকে আমি এখানে কিছু উপকরণ নিয়ে নিছি। নিয়ে নিছি নারকেল কোড়া আর নিয়ে নিছি খেজুরের গুড়, এইভাবে কুচি করে। এখন একটা বলে আমি হাফ কেজি পরিমাণ ভিজা চালের গুঁড়া নিয়ে নিলাম। এখন এই চালের গুঁড়ির সাথে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। লবণটাকে খুব ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। এখানে আমি 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিছি জাল করে রাখা। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। এখন এই চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন এই চিনি মিলানো দুধটা দিয়ে আমি পিঠার জন্য গুঁড়িটাকে তৈরি করে নেব। অল্প অল্প করে দুধটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এইভাবে চটকিয়ে চটকিয়ে মেখে নিতে হবে। এই গুঁড়িটার উপর ডিপেন্ড করে আপনার পিঠাটা একদম পারফেক্ট হবে কিনা। এজন্য ভাপা পিঠা তৈরি করার আগে গুঁড়িটা আপনার পারফেক্টভাবে তৈরি করে তারপর ভাপা পিঠা তৈরি করতে যাবেন। যে কোনো পাত্রে আপনারা ভাপা পিঠা তৈরি করতে পারবেন, তাহলে একদম পারফেক্ট হবে। 1.5 কাপ পরিমাণ দুধ সবটুকুই আমি অল্প অল্প করে দিয়ে গুঁড়িটাকে গুলিয়ে নিব। আর 5 মিনিটের জন্য গুঁড়িটাকে রেস্ট রেখে দেবেন, যেন গুঁড়িটা খুব ভালোভাবে সফট হয়ে যায়। এখন দেখিয়ে দিতেছি গুঁড়িটা কীরকমভাবে করে নেবেন। যদি এরকম করে মোট করেন, যদি আপনার মনে হয় ভিজা ভিজা লাগতেছে হাতে বা এরকম দলা পাকিয়ে যাচ্ছে একদম পানি পানির মতো, তার মানে আপনার গুঁড়িটা একদম পারফেক্ট হয়েছে। এখন এই গুঁড়িটাকে ছেঁকে নিতে হবে। এই জন্য একটা বোলের উপরে আমি একটা ছাঁকনি নিয়ে নিছি। আপনারা চাইলে এরকম চিকন ছাঁকনি দিয়ে করতে পারেন, তবে সময়টা একটু বেশি লাগবে, এই জন্য আমি মোটা ছাঁকনি দিয়ে করে নিতেছি। এখন এইভাবে আমি গুঁড়িগুলো চেলে নেব। এভাবে আমি সবগুলো গুঁড়ি কিন্তু চেলে নিছি। এখন এই গুঁড়িগুলো পিঠা বানানোর জন্য একদম পারফেক্টলি রেডি। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। ভাপা পিঠা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি ছোট ছোট এরকম বাটি নিয়ে নিছি। আর বাটিতে সামান্য পরিমাণ চাইলে একটু তেল মেখে নিতে পারেন, এতে করে পিঠাগুলো একদম পারফেক্টভাবে পড়ে যাবে। আর এখানে আমি প্রথমেই কিছুটা গুঁড়ি দিয়ে এইভাবে মেলে দিছি, তারপর আমি এখানে গুড় দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কোরানো নারকেল। নারকেলের পরিমাণটা এখানে আপনারা বুঝে তারপর দিয়ে দিবেন। এখন উপর দিয়ে গুঁড়ি দিয়ে এই পিঠাটাকে ঢেকে দেব। আর কোনোভাবেই জাতা দেওয়া যাবে না, হালকা হাতে এইভাবে একটু মিলিয়ে দিবেন।
এখন আমি এই পিঠাগুলো ভাপে দিয়ে দিব। ভাপে দেওয়ার জন্য এখানে আমি কিছু ছোট ছোট মশারির টুকরো নিয়ে নিছি। আর অবশ্যই এই মশারির টুকরোগুলো ভিজা হতে হবে। এভাবে কিন্তু আমি অনেকগুলো পিঠাই তৈরি করে নিছি। এখন আমি এই পিঠাগুলো চুলায় ভাপে দিয়ে দিব। আগে থেকে যে আমি পাতিলটা চুলায় বসাই দিছিলাম, ওই পাতিলটা কিন্তু খুব ভালোভাবে পানিটা বলক চলে আসছে। এখন আমি দিয়ে দিব বানিয়ে রাখা সেই পিঠাগুলো। আর পিঠাগুলো আমি এইভাবে বসিয়ে দিব, তারপর সামান্য পরিমাণ টোকা দিয়ে বাটিটা উঠিয়ে নিব। এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু দিয়ে দিব। এখন ঢাকনা লাগিয়ে জাল করে নেব 5 মিনিটের মতো। 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে পিঠাগুলো উঠিয়ে নিব। এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নিছি। এখন আমি গরম অবস্থায় মশারির টুকরো থেকে পিঠাগুলো ছাড়িয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে গেছে। গরম গরম ধোয়া ওঠা এই ভাপা পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজা হয়। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এখন আমি এখান থেকে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।